আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই চাচা, এ কিন্তু অরিজিনালি চাচা, বুঝতে পারছেন, নিজেদেরই আপনজন, এ কিন্তু ধানের ব্যবসা করে। আমাদের বাসাতে এই হচ্ছে আমাদের এই ধান গতকাল ঝাড়া হয়ে গেছে, এটা হচ্ছে বাসমতি ধান। এই ধান কিন্তু দেখতে এসেছে। মানে আমার এই চাচা ওই কুষ্টিয়া, তারপরে পাবনা ওই অঞ্চলের ব্যাপারীদের সঙ্গে মানে অনেক যোগাযোগ ব্যবস্থা ভালো, তাদের সঙ্গে ব্যবসা করেন। এই ধান কত করে মন চাচা?
1500 টাকা।
1500?
1500 টাকা।
তাহলে কখন আসবে হচ্ছে আপনার গাড়ি আর সেই লেবাররা?
ঘন্টা খানিকের পরে এখানে। ঘন্টা খানিকের মধ্যে কি 1-1.5 ঘন্টা, এখন কটা বাজে? 7টা 22, 8টায়, 8:30টায় ঘুরে যাবো।
1-2 ঘন্টার ভিতরে আমাদের বাসাতে লেবাররা পৌঁছবে ইনশাল্লাহ।
আচ্ছা, না বাবা, ভালো থাকো। এখন আমি একটু
খুদা হাফেজ।
হ্যাঁ, আমাদের ওই গোলপাড়ায় দুই তিনজনের ফেসবুক পেজ আছে তো।
হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই ভাইয়েরা হচ্ছে এই ধান ওজন করে নিতে এসেছে, মানে এরা লেবারি করেন। মানে আমার জানা মতে প্রতিদিন অন্তত মনে হয় এই সিজনের সময় 1,500 থেকে 2,000 টাকা হয়তো উপার্জন করেন। তাই এই বস্তা কত করে ওজন করেন ভাইরা?
আমরা বস্তা ওজন করি 25 টাকা।
25?
হ্যাঁ।
তা আনুমানিক আপনাদের প্রতিদিন হচ্ছে কত মতো হয়?
ও আনুমানিক মনে করেন প্রতিদিন আমাদের 2000-1500 করে হয়।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তা এই কাজে হচ্ছে পরিশ্রম কেমন?
পরিশ্রম হাড় ভাঙা।
হাড় ভাঙা পরিশ্রম বলে। একটু খাওয়া দাওয়া ভালো করতে হয় নাকি?
খাওয়া দাওয়ার টাইম পাওয়া যায় না।
হ্যাঁ। মানে আপেল, আঙুর, বেদানা এরকম ধরনের, তরমুজ, তারপর ডাব।
ফলমূল না খেলে আবার এই কাজ করা যাবে না তো।
যায়। মানে সব থেকে নিরামিষ জাতীয় মানে ফলমূলেই কিন্তু শরীরের জন্য সব থেকে উপকার বেশি।
হ্যাঁ, হ্যাঁ। বিশেষ করে আমাদের কলাটা বেশি ভালো।
কলা বলেন?
ধুলোবালির জন্য।
এখন একটা বেদানার দাম প্রায় হচ্ছে 200, 300, 100, 250।
আমরা গরিব মানুষ, বেদানা খাইতে পারি না তো, তাই পাকা কলা টলা খাই।
<laughs> এক এক বস্তায় 50 টাকা করে করবেন তো লাভ না কম করবেন?
না, ওই কোনো লাভ নেই, গাড়ি থাকবে না।
এক